বাইরে প্রচণ্ড গরমের লু থেকে বাঁচতে এই শসার ড্রিঙ্কস বা শসার শরবতটি অবশ্যই বানিয়ে আপনারা ট্রাই করুন, খুবই ভালো লাগবে। এই শসার শরবত জলের ঘাটতি পূরণ করবে, তেমনি একটা রিফ্রেশিং ড্রিঙ্ক। তো বন্ধুরা, কিছু শসা ফ্রিজে পড়ে শুকিয়ে নষ্ট হচ্ছিলো, পতিদেব তো দেখে ফায়ার খুব বকাবকি শুরু করলো। তো কি করব, এই শসার এই শরবত আমি এইভাবে বানিয়ে নিলাম। তো শসাগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পুদিনা পাতা, একটা কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। ঝালটা আপনারা পছন্দ মতন দেবেন, কারণ আদাতেও একটু ঝাল থাকে। আর দিয়ে দিলাম এক চামচ কালো লবণ বা সৈন্ধব লবণ আর হাফ চামচ নর্মাল লবণ। আর দিয়ে দিলাম মিছরি, আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। মিছরি এই গরমে শরীর ও পেটকে ঠান্ডা রাখে। তো ভালোভাবে পেস্ট করে নিয়েছি, দেখুন এরকম হয়েছে পেস্টটা। এবার এই পেস্টটা দুটি গ্লাসের মধ্যে ঢেলে নেব। আপনারা এখানে স্ট্রেনার দিয়ে ছেঁকেও রসটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে শরবতটা ঠান্ডা করার জন্য এবার কিছু দিয়ে দেবো বরফের কিউব আর দিয়ে দেবো ঠান্ডা জল। এই শসার শরবত এই গরমকালে উপকারী এক শরবত। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লেবুর রস। এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে আমি মিক্স করে নেব। মিশানো হয়ে গেছে। এবার লেবুর স্লাইড দিয়ে গ্লাসগুলো সাজিয়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম একটু করে পুদিনা পাতা। তো রেডি হয়ে গেল শসার শরবত। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।